হ্যালো অডিয়েন্স, আপনারা দুই জামালের কাণ্ড দেখুন। তাদেরকে আমি জিজ্ঞাসা করলাম, তোমাদের বোর্ডে পকেট এত ছোট কেন? তারা আমাকে উত্তরে বলল যে আমরা মোটামুটি খেলা করি, আমরা একেবারে ভালো খেলি নে, একেবারে খারাপও খেলি নে, আমরা মোটামুটি ক্যারাম বোর্ডটা খেলি। তা যেহেতু আমরা এই আমাদের এলাকায় মোটামুটি খেলি, যেহেতু আমরা অন্যখানে গেলে আমরা কিন্তু সেই খেলাটা করতে পারি না। কারণটা হচ্ছে আমরা একটু বড় পকেটে খেলা করি, যার কারণে আমরা ছোট পকেটে গেলে আর আমাদের গুটি তেমন ভালো যায় না। এই কারণে আমরা কিন্তু একদম জিরো সাইজ পকেটে আমরা খেলা করতেছি। আমাদের মধ্যে একটা জেদ এসেছে, যেহেতু আমরা যাদের কাছে পরাজয় হই বারবার, আমরা তাদেরকে হারাতে চাই এবং আমরা এখান থেকে আমরা যত ভালো খেলতে পারি, যার কারণে আমরা কিন্তু এই অনেক ছোট ছোট পকেট কাটায় নিয়ে আইছি। আমাদের যে বোর্ড মহাজন, তাকে আমরা বলেছি আমরা কিন্তু ছোট পকেটে খেলবো, দরকার হলে আপনার গেম ভাড়া একটু গেম উঠতে দেরি হলে আমরা গেম ভাড়াটা আপনাকে পোষাইয়ে দেব। তারপরেও কিন্তু আমরা কিন্তু ছোট পকেট হলে আমরা খেলবো, তা না হলে খেলবো না। এই কারণ নিয়ে আমরা কিন্তু এই পকেটটা অনেক ছোট করেছি। আমাদের গুটি মোটামুটি ভালোই যাচ্ছে, যেহেতু আমরা অন্য কোনো বোর্ডে গেলে এখন আমাদের মনের মধ্যে একটা সাহস যোগাচ্ছে যে আমাদের চেয়ে অনেক ছোট পকেট, আমরা কিন্তু আমাদের ছোট পকেট আমরা অন্য বোর্ডে গেলে দেখতেছি বেশ বড় পকেট, আমাদের খেলতে ভালোই লাগতেছে। যার কারণে আমরা কিন্তু মূল উদ্দেশ্য আমরা ভালো খেলতে চাই এবং আমরা এক সময় আমরা মোটামুটি ভালো খেলতে চাই এবং ভালো খেলা মানুষের উপহার দিতে চাই। এই কারণে আমরা কিন্তু এই এত ছোট পকেটে আমরা খেলা করতেছি। যেহেতু অন্য অন্য জায়গা আমরা কিন্তু মোটামুটি একেবারে খারাপও না, একেবারে ভালোও না, একেবারে খারাপও না, একেবারে ভালো না, তারপরেও কিন্তু আমরা তাদের কাছে বারবার আমরা কিন্তু পরাজয় হই। এখন কিন্তু বর্তমান আমাদের যে খেলার মোটামুটি যে আমরা খেলা করতেছি, মোটামুটি কিন্তু সহজে আমাদেরকে কিন্তু কেউ হারাই দিয়ে চলে যেতে পারবে না। কেননা আমাদের এই বোর্ডে আসলে তাদেরকে অবশ্যই অবশ্যই তাদেরকে আমাদের সঙ্গে যত ভালোই পেলে হোক কেন আমাদের সাথে কন্টেস্ট হবেই, আমরা এইটুকু আশাবাদী। তা এটা এই জন্যেই আমরা এই ছোটো পকেটে আমরা খেলা শিখতেছি, এক কথা বলতে পারেন আমরা শিখতেছি। যেহেতু এই ছোটো পকেটে আমরা যদি মোটামুটি ভালো খেলতে পারি, আমরা অন্য অন্য বোর্ডে ভালো ডেভেলপ করতে পারবো। এই কারণে আমরা এই ছোটো পকেটটা আমরা বেছে নিয়েছি।
তা যাই হোক, এদের আসলে জিনিসটা ভালো লাগলো, যেহেতু তারা কিন্তু ভালোই খেলে, কিন্তু তারা অন্য বোর্ডে যে হঠাৎ করে তারা কিন্তু করতে পারে না। যেহেতু কোনো বড় খেলা হলে টুর্নামেন্ট এবং অন্য অন্য খেলাগুলো তারা কিন্তু কন্টেস্ট করতে পারে না, যে কারণে তাদের মধ্যে একটা জেদ হয়েছে। যেহেতু তারা ভাবেছে যে আমরা অবশ্যই আমরা তাদের সাথে প্রতিদ্বন্দ্বী করব, তাদেরকে হারাবো, এই লক্ষ্য নিয়েই আমরা এই টার্গেট নিয়ে আমরা কিন্তু বোর্ডের পকেট কিন্তু ছোট করেছি। যেহেতু মোটামুটি এখন আমাদের হাতটা বেশ সেট হয়েছে, আরও আশা করা যাচ্ছে আমাদের হাতটা আরও ভালো হবে। আমরা মনোযোগ দিয়ে সবসময় খেলাধুলা করতেছি। আশা করা যায় যে আমরা যে কোনো যত ভালো প্লেয়ার হোক না কেন তাদের সাথে আমাদের এই বোর্ডে কন্টেস্ট হবে আশা করতেছি। যতই ভালো খেলা হোক না খেলোয়াড় হোক না কেন আমাদের সঙ্গে খেলা করতে আসলে আমাদের এই বোর্ডে অবশ্যই তাদের সাথে আমাদের অনেক কন্টেস্ট হবে। যেহেতু আমরা এই বোর্ডে নিয়মিত খেলা করে যাচ্ছি, আমাদের একটা মেজারমেন্ট এসেছে। হঠাৎ করে যত ভালো প্লেয়ার আসুক না কেন আমাদের সঙ্গে অত সহজে আর আগের মতন আমরা গেম খাবো না। যত ভালো ভালো প্লেয়ার আসুক আমাদের তাদের সাথে আমাদের থাকলো যে আমাদের যদি বিনা কন্টেস্টে গেম দিতে পারে তা অবশ্যই তাদের জন্য আমরা পুরস্কার দেব, অবশ্যই আমাদের থেকে আমরা তাদের উপহার দেব। কিন্তু আমাদেরকে অত সহজ না, আমাদের ধারণা যে আগের চেয়ে যে আমাদের মন মানসিকতা এত হয়েছে যে খেলার দিক থেকে না, আমাদেরকে সহজে কেউ আর পরাজয় করতে পারে না। যত ভালো প্লেয়ারই হোক না কেন এই বোর্ডে এসে আমাদের সাথে বিনা কন্টেস্টে আমাদেরকে গেম দিয়ে হওয়া সম্ভব, সো টাফ। আমাদের সাথে যত ভালো খেলোয়াড় হোক না কেন আমাদের সাথে অবশ্যই কন্টেস্ট হতে হবে। তাহলে খেলাটা ধৈর্য সহকারে দেখুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ। আর দুই প্লেয়ারের নাম কিন্তু এক, যেহেতু এই জায়গায় দুইটা প্লেয়ার আছে, প্লেয়ারের দুইটা কিন্তু নাম কিন্তু একই। একটার নাম হচ্ছে ডান জামাল, একটা হলো বাম জামাল। একজন ডান হাত দেখালে, একজন বাম হাত দেখালে। যেহেতু তাদের একই এলাকায় বাড়ি, যার জন্য দুইজনের নাম জামাল হতে একটু সমস্যা হয়। তবে ক্যারাম বোর্ডে তাদেরকে আর একটা নাম আছে, ডান জামাল কিন্তু কাঠ ভালো খেলে, কাঠগুটি। আর এই বাম হাতে যে খেলা করতেছে সে কিন্তু টানগুটি ভালো খেলে। সবাই কিন্তু টান এবং